জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে না কাদাইয়া আখেরে কাদাইও না, দুনিয়াতে না কাদাইয়া আখেরে কাদাইও না। আজরাইল যেদিন ধরা দিবে কোনো অজর না চলিবে, প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না। দুনিয়াতে না কাদাইয়া আখেরে কাদাইও না, দুনিয়াতে না কাদাইয়া আখেরে কাদাইও না। আমরা কেহ কেহ এই কবরের আযাব সহ্য করতে পারবো না। এই বান্দা নাফরমান বান্দা যখন কান্নাকাটি করবে, হে আল্লাহ আমার আযাবকে কমিয়ে দাও, আল্লাহ বলবে না, তোর আযাব আমি আরো বাড়িয়ে দিব। এর অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দেয়া বলবে, হে ফেরেশতা, তার আযাব আরো বাড়িয়ে দাও, আরো বাড়াইয়া দাও। কারণ এই বান্দা দুনিয়াতে আমার গোলামি করে নাই, সে গিয়ে আমার কদমে সেজদা দেয় নাই, সে গিয়া বিভিন্ন মাজারে গিয়ে সেজদা দিছে, বিভিন্ন পীরের পায়ে সেজদা দিছে। আসেনি আমাদের এলাকার মধ্যে, এই অঞ্চলে বাঞ্ছারামপুরের ভিতরে মাজারে ভরা, প্রত্যেকটা গ্রামে গ্রামে দুই তিনটা করে মাজার। ওই মাজারে গিয়ে কি করে? বাবার কাছে সন্তান চায়। আসেনি এরকম? বাবার কাছে চায়, আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে চায় না।
বন্ড পীরের মাজারেতে হাই কিসব চলছে ভাই, দুঃখে মইরা যায় বন্ড পীরের মাজারেতে ভাই। বন্ড পীরের মাজারেতে ভাই কিসব চলছে হাই, ইমানের কি কোনো মূল্য নাই, দুঃখে মইরা যায় বন্ড পীরের মাজারেতে ভাই। সাজদাই পরে বাবার কাছে কান্দা পোলা মাইয়া চাই, শিরিক গুনায় লিপ্ত হইয়া দামে ইমানটা হারায়, দামে ইমানটা হারায়। আসেনি ভাই, আসেনি ভাই। সাজদাই পরে বাবার কাছে কান্দা পোলা মাইয়া চাই, শিরিক গুনায় লিপ্ত হইয়া দামে ইমানটা হারায়, দামে ইমানটা হারায়। আরে খোদার কাছে চাউরে সবাই, বাবার দেওয়ার শক্তি নাই, বন্ড পীরের মাজারেতে বাই কিসব চলছে হায়, ইমানের কি কোনো মূল্য নাই, দুঃখে মইরা যায় বন্ড পীরের মাজারেতে বাই। কোথাও আছে শুধু মাজার, বাবার কোনো হদিস নাই, কোথাও আছে লিংটা বাবা, গায়ে কোনো কাপড় নাই। আসেনি এদেশে ন্যাংটা বাবা আসেনি? কোথাও আছে শুধু মাজার, বাবার কোনো হদিস নাই, কোথাও আছে লিংটা বাবা, গায়ে কোনো কাপড় নাই। আরে নারী পুরুষ একসাথে হইয়া নাচতে নাচতে জ্ঞান হারায়, বন্ড পীরের মাজারেতে বাই কিসব চলছে হায়, ইমানের কি কোনো মূল্য নাই, দুঃখে মইরা যায় বন্ড পীরের মাজারেতে বাই। এই বন্ড পীরের মাজার এগুলা কি করতে হবে? এগুলা যাওয়া থেকে বিরত থাকতে হবে। শিরিক, অনেকে বলে তাজিমি সেজদা যাইতাছে, তাজিমি সেজদা এই কথা বলে আপনাকে শিরিকের উপরে ঢেলে দিতেছে। ঢেলে এর জন্য এর জন্য আমাদের এই গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। যদি গুনাহ করি কাল কিয়ামতের দিন হাসরের মাঠে কি হবে? সূর্য যখন সূর্য যখন আধ হাত নিচে চলে আসবে, নিচে চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে হয়ে যাবে সূর্যের তাপে মাথার মগজগুলা টকবক টকবক করতে থাকবে। গামের কারণে মানুষ সাঁতরাইতে থাকবে থাকবে আল্লাহর কাছে ডাক দেয় বলে, আল্লাহ এই আযাব আর সহ্য করতে পারে না, এই হাসরের মাঠের আযাব আল্লাহ সহ্য করতে পারে না, তাড়াতাড়ি বিচার করো। আর ওই দিক দিয়া জাহান্নামকে আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা দিয়া টান দিয়া ধরে রাখছে, একটা এক একটা গর্জন মারে, হাসরের মাঠ থর থর করে কাঁপে, থর করে কাঁপে। তখন এই অবস্থা দেখে নবীজি বলে, ওগো আল্লাহ, জাহান্নামকে থামাও, জাহান্নামের যে অবস্থা আমার সকল উম্মতকে মনে হয় জাহান্নাম গিলে ফেলবে। ওগো আল্লাহ, জাহান্নামের আগুনকে থামাও। আল্লাহ তাআলা বলবেন, হাবিব গো, আপনি এই পানিটা জাহান্নামের বুকের মধ্যে ছিটিয়ে দেন। এই পানিটা জাহান্নামের মধ্যে ছিটিয়ে দেওয়ার পরে জাহান্নাম পিছনের দিকে চলে যাবে। আল্লাহ তাআলার কাছে ডাকতে বলবে, আল্লাহ, এটা কি এমন পানি দিলা জাহান্নাম পিছনের দিকে চলে গেল? ওগো আল্লাহ, এটা কি হাউজে কাউসারের পানি? আগো আল্লাহ, এটা কি আবে হায়াতের পানি? আল্লাহ বলে, না, এটা আবে হায়াতের পানি না। নবী ডাক দেয়া বলে, ওগো আল্লাহ, এটা কি জমজমের পানি? আল্লাহ বলে, না, এটা জমজমের পানি না, এটা কাউসারের পানি না, এটা আবে হায়াতের পানি না, এটা হলো আপনার ওই গুনাহগার বান্দার চোখের পানি, যেই বান্দারা জাহান্নামের বয়ে আল্লাহর বয়ে চোখ দিয়া পানি ফালাইছে, ওই পানিটা আমি নষ্ট করি না, ওই পানিটা আমি যত্ন করিয়া রাখিয়াছি, এই পানিটা আমি নষ্ট করি নাই। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমারে বুঝি আমি পাইলাম না, তোমারে পা এইবার আসে ঘুরিয়া আমি দেশ বিদেশে, তোমারে পা এবার আসে ঘুরিয়া আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, হাদিসের বয়ানে করলাম বিছানা। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, তোমারে বুঝি আমি পাইলাম না।